হ্যাঁ, না হলে পিছিয়ে যাবে না ছবি টবি।
গোপাল কুমার দাস সিঙ্গুর থেকে এসেছেন, এবার কবিতা পাঠ করছেন।
কবিতা কিছু বেঁধে দিচ্ছি না বা কিছু কষ্ট হবে না, যে কজনই থাক, শেষে সময় থাকবে না, বলবে ছ লাইন আট লাইন।
দাদা।
একটু বেঁধে দেওয়া তো দরকার কবিতা।
হ্যালো হ্যালো, আজ এই তারকেশ্বর বইমেলায় এসে খুব আনন্দিত।
শুরু হয়ে গেল।
এখানের সমস্ত ব্যবস্থাপনা এবং সকলের ভালোবাসা, আতিথেয়তা মুগ্ধ করেছে। এই তারকেশ্বর বইমেলা এইভাবে আগামী দিনে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করবে এই কামনা রাখি। সরাসরি আমি এবার কবিতায় চলে যাচ্ছি। কবিতার নাম সময়ের মূল্য। সময় বয়ে যায় আপন মনে নিচ্ছুম নিরালায়, সব কিছু ফেলে যায়, মায়ার বাঁধন ছিঁড়ে যায়, জীবনের অতি প্রিয় মুহূর্ত সুখ আনন্দ রেখে যায়, দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা সবই ভুলে যায়, সময় চলে যায় দূর বহুদূরে অজানা দেশে। জীবনের লাভ ক্ষতির হিসাব কি মিলে যায় শেষে? হাজারো ফুল ফোটে ঝরে যায় নিস্তব্ধে অহরহ, গঙ্গার জোয়ার ভাটায় কত কি ভেসে যায় দারুণ প্রবাহ। সময় হাসায়, সময় কাঁদায়, সময় ভাসায় প্রেম আবেগে, সময় জেতায়, সময় হারায়, সময় ছোটায় কখনো ধীর কখনো বেগে। সময় ছুটে চলে দুর্বার গতিতে হাজারো বছর পেরিয়ে অনন্ত বছরের দিকে। যাত্রাপথে কত কি ছবি আঁকে সাদা কালো রঙিন ক্যানভাসে দিকে দিকে। সময়ের সময় নেই এতটুকু দাঁড়াবার, যেতে হবে দূর বহুদূর। সময় ফেলে যায় স্মৃতি, অনুভূতি, কত শত ইতিহাস, অদৃশ্য লক্ষ্য ওর। সময় ফেলে যায় সব কিছু সময়ের গহ্বরে, এগিয়ে যায় খালি হাতে সময়। কে এলো কে গেল তাতে কি এসে যায়, সময় শুধু চলে যায় দূর বহুদূরে। সময় খেলে যায় খেলার ছলে জানতে অজান্তে ধ্বংস সৃষ্টির খেলা। মন মেতে ওঠে সুখে, জানতেই পারে না কিভাবে কেটে গেল জীবনের শেষ বেলা। অনুশোচনা, অনুতাপ সংশোধন করার সময় থাকে না এতটুকু।
সময় দুর্বার গতিতে ছুটে চলে দূর বহুদূর, কর্মের দ্বারা সাজিয়ে নিতে চায় জীবনের পথের দুধার প্রকৃতির কোল। সময় যখন হাতে থাকে তখন ভোগবিলাসে খায় দোল। সময় চলে যায় আপন মহিমায় একলা নিস্তব্ধতায়। যতটুকু সময় পেলে হাতে ভালো কাজে প্রতিনিয়ত করো ব্যয়। নমস্কার।